তাড়াতাড়ি করো, ওরা কেউ আইসা বললে আমাকে জবাই দেবে। দর্শক
সিরিয়াসলি ওরা আসলে আপনাকে জবাই করে ফেলবে। মানে আপনি আসেন হচ্ছে প্রথম শীতলক্ষ্যা সেতুতে, আবার বলতেছেন হচ্ছে দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু। এই কেমন হলুদ সাংবাদিকতা?
মণ্ডলী, আমি আপনাদেরকে নিয়ে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমি দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু এখানে দেখতে পাচ্ছি এবং এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত শুধু পাথর আর পাথর। এবং আমি যতদূর জানি কিংবা বুঝতে পারতেছি যেখানে প্রায় শত কোটি টাকার পাথর এখানে লেনদেন করা হচ্ছে এবং সিলেট থেকে পাথরগুলো গত কয়েক মাসে এখানে আনা হয়েছে।
কয়েক মাস না, প্রায় পনেরো বছর যাবত এই ঘাটটা এখানে। আর এই ঘাটটা মোটামুটি ফেমাস ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে এবং চিটাগাংয়েও মোটামুটি এই ঘাটটা অনেক ফেমাস।
আমরা এখানে এসেছি, আমাদের উপস্থিতি টের পেয়ে অনেকেই ছিটকে পড়ছে, সরে যাচ্ছে, সটকে পড়ছে এবং ছোট ছোট জাহাজে করে সেই পাথরগুলো সরিয়ে ফেলার চেষ্টা করছে।
আজকে হচ্ছে উনিশ আগস্ট, আপনি অনেক পুরান সংবাদ প্রচার করতেছেন। উনিশ আগস্টের আগে এখান থেকে মোবাইল কোর্ট বসছিল, তো এখানে একটা ডিসিশন ফাইনাল আসছে যে এখানে যতগুলো সাদা পাথর আছে ওগুলো সব হচ্ছে তারা ফেরত নিয়ে যাবে। এবং তারা গত একদিন আগে যে সতেরোই আগস্ট এবং আঠারোই আগস্ট এই দুই দিন পাথর লোড দিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে গাড়ি ওগুলো আনলোড করে আবার ফিরেও আসছে আমাদের ঘাটে। এরপর বলেন,
আপনাদের অনেক উপর থেকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি, দেখুন কিভাবে প্রায় কয়েক মাইল এরিয়া জুড়ে পাথর ভাঙা হচ্ছে, বিশাল কর্মযজ্ঞ হচ্ছে।
নিজে কাঁচপুর ব্রিজ একে, মানে যেটা এখন বর্তমানে কাঁচপুর ব্রিজ বলে, তো ওইটার মধ্যে দাঁড়িয়ে ড্রোন শট নিয়ে পুরো এরিয়া দেখান। এটা অলরেডি গুগলেই আছে। এগুলো যারা যারা ভিজিট করতে চায় তারা তারা কিন্তু আসা এসে ভিজিট করতে পারে, ঠিক আছে? এমন মানুষকে এমন বিভ্রান্তিতে ফেলবেন না যে আপনার টিআরপি বাড়ানোর জন্য ফেক নিউজ প্রমোট করে, ঠিক আছে? ঢাকার মধ্যে অল ওভার ঢাকা চিটাগাংয়ের মধ্যে যতগুলো কনস্ট্রাকশন হয় সবচেয়ে চিপেস্ট রেট আর হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ট্রান্সপোর্টেশন হয় হচ্ছে এই যে ঢাকা থেকে, ঠিক আছে? আমাদের এইসব ঘাট যদি আপনাদের ক্ষতিগ্রস্ত হয়, আপনাদের ঢাকাবাসীর কিন্তু কস্টিং অনেক বেড়ে যাবে। যেমন কনস্ট্রাকশনের কস্টিং অনেক বেড়ে যাবে। আপনারা নর্মাল একটা বাড়ি করতে গেলে স্কোয়ার ফিট এখন হচ্ছে পঁচিশশো থেকে আঠাশশো টাকা স্কোয়ার ফিট খরচ পড়ে। আপনারা যখন ওই বাই রোডে অনেক দূর থেকে আনবেন তখন আপনাদের খরচ পড়বে হচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশশো টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে? তো এরকম হচ্ছে এই হলুদ সাংবাদিকতা হচ্ছে করে, হ্যাঁ, জনগণের ক্ষতি করা, ঠিক আছে? আপনাদের টিআরপির জন্য এরকম ফেক নিউজ প্রমোট করা, ঠিক আছে? যে আপনাকে হচ্ছে দৌড়ানি দিচ্ছে, হ্যাঁ, আপনাকে পেলে জবাই করবে, ঠিক আছে? আমি আপনাকে একটা ভিউ দেখাই, দেখেন দেখেন আমার বাড়ি হচ্ছে ঘাটের পাশেই, ঠিক আছে? আমাদের ঘাটে যে বরাবরই এইটা, এই যেগুলা, ঠিক আছে? তো এইখানে দেখেন প্রত্যেকটা ঘাট, ঠিক আছে? এখানে যতগুলা ঘাট আছে প্রত্যেকটা ঘাট, ওর সামনে নদী, প্রত্যেকটা ঘাট ট্যাক্স দেয়, ভ্যাটের ভ্যাট দেয়, হুম, ওদের tax update, VAT update, everything everything সব টোটাল আপডেট। তো তারা কেন লুকিয়ে লুকিয়ে মাল আনবে?
এই সব পাথরই কিন্তু সিলেটের পাথর, পর্যটন এরিয়ার পাথর। দেখুন পাথর খেকো মানুষগুলো কিভাবে লুটপাট করছে দেশটাকে।
আমরা যে সেখানে যাই, সেখানে আমাদের উপস্থিতি টের পেয়ে সেখানে যারা পাথর ভাঙছিল এবং পাথর যারা স্তূপ করে পুরো এরিয়া বোঝাই করে রেখেছিল, তারা আমাদেরকে ঘিরে ফেলে এবং পুরো এরিয়াতে আমাদেরকে ঢুকতে দেয়
পঁচিশ থেকে তিরিশটি হচ্ছে নৌকা দেখাইছে, এগুলো সব হচ্ছে এলসি পাথরের নৌকা। এগুলো হচ্ছে টেকের ঘাট, ছাতক, সুনামগঞ্জ, এই এইসব এরিয়া থেকে লোড হয়। এই পাথরগুলো আসে হচ্ছে তামাবিল বর্ডার দিয়ে, সিলেট তামাবিল বর্ডার দিয়ে, ঠিক আছে। তো এই পাথরগুলো হচ্ছে টনে কিনা হয়, এনে বিক্রি করে ভেঙে বিক্রি করা হয়। আস্তা পাথর তো আর কনস্ট্রাকশন ইউজ করা যাবে না, তো এটা তো কোনোভাবে ক্রাশ করতে হবে, ক্রাশ করে এটা পারফেক্ট সাইজ করে তারপর বিক্রি করতে হবে। তো এটা হচ্ছে এই সব যেগুলো হচ্ছে বোটে নৌকাতে পাথরগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব ইম্পোর্ট করা পাথর। এগুলো ইম্পোর্টের এলসি আছে, ইম্পোর্টের ডকুমেন্টস আছে, ইম্পোর্টের চালান আছে, ইম্পোর্টের ভ্যাট আছে, ট্যাক্স আছে। এগুলো দিয়ে এরপরে যদি ইলিগেল হয় আপনারা এটা আপনাদের যাচাই বাছাই।
হয়েছে। দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমাদেরকে ওখানে ঢুকতে দেয়নি, আমরা আমাদের জীবন নিয়ে নিরাপদ জায়গায় চলে যাই এবং সেখান থেকে আমরা ড্রোন উড়িয়ে দেই। আপনাদেরকে ড্রোন শটে দেখানোর চেষ্টা করছি যে লক্ষ্য করুন, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটি কারখানা রয়েছে যারা বিভিন্ন এলাকা থেকে পাথর আনে। বিশেষ করে সিলেটের অধিকাংশ পাথর এই এলাকায় এসেছে এবং সে পাথরগুলোকে ভেঙে তারপরে অন্য অন্য জায়গায় বিক্রি করে। আমরা এই পুরো এরিয়ায় দেখতে পেলাম যে প্রায় পঁচিশ থেকে তিরিশটি এরকম কারখানার মতো রয়েছে যেখানে পাথরগুলোকে গুঁড়ি করা হয়। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন নদীর মধ্যে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রীতিমতো তাড়াহুড়ো করে এখান থেকে পাথরগুলো নিয়ে যাচ্ছে এবং আমরা যতদূর ধারণা করছি আগামী দুই তিন দিনের মধ্যে পুরো এলাকা সাফা করে ফেলবে, অর্থাৎ তারা পাথর অন্যত্র সরিয়ে ফেলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ
ভাই আপনি হচ্ছে টু লেট, ঠিক আছে। আপনি টু লেট বলতে হচ্ছে এই পাথরগুলো অলরেডি আমরা হচ্ছে ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে মাননীয় মোবাইল কোর্টের হ্যাঁ সহযোগিতা এবং আমাদের সহযোগিতা, আমরা যদি না দিই এখানে কিন্তু কেউ নিতে পারে না। আমাদের সহযোগিতা, আমাদের এখানে সবগুলো লেবার, সবগুলো হচ্ছে ঘাট মালিক সমিতি সহযোগিতা, এই পাথরগুলো ভোলাগঞ্জে আবার রিটার্ন করে দেওয়া হয়েছে। যাদের লস হয়েছে তারা লস গুনতে বাধ্য হয়েছে, আমরা বাধ্য করেছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে এরকম ফেক সাংবাদিকতা নিয়ে আপনাদের চ্যানেলে টিআরপি বাড়ানোর জন্য এইসব সাংবাদিকতা করা আসলে খুবই ন্যাক্কারজনক কাজ। আর হচ্ছে এটা আমরা তীব্র সমালোচনা, তীব্র নিন্দা জানাই অ্যাকচুয়ালি। আর আপনি হচ্ছে আমাদের জুলাইয়ের আমাদের সাথে ছিলেন, ঠিক আছে। আপনি এরকম হচ্ছে ফেক একটা নিউজ, হ্যাঁ কোনো ভিত্তিহীন, হ্যাঁ কোনো রেফারেন্স ছাড়া নিউজ, এগুলোর আমরা তীব্র প্রতিবাদ করবো নেক্সট টাইম যদি এইসব আমরা নিউজ দেখি আপনার বিরুদ্ধে। ধন্যবাদ।
মধ্যে বা আজকে রাতের মধ্যে এই পুরো পাথরগুলোকে উদ্ধার করতে হবে। ঢাকা শহরের কাছে এরকম একটি জায়গায় এত পাথর পড়ে আছে, আমার কাছে মনে হয়েছে যে সিলেট তো সিলেটে না, সিলেট তো এখন ডেমরায়।